এম যে কোনো একটা অ্যালকিন, তার সাথে ওজনীকরণ বিক্রিয়া হলো, হয়ে বলল আমাদের উৎপন্ন হচ্ছে বিউটানেল, যোগ তৈরি হলো হচ্ছে পেন্টানেল, বিউটানেল তৈরি হলো এবং পেন্টানেল তৈরি হলো। তাহলে বিউটানেল মানে কি? চার কার্বনের একটা এলডিহাইড। পেন্টানেল মানে কি? পাঁচ কার্বনের একটা এলডিহাইড। তার মানে আমরা বুঝতেছি এম মানে নয় কার্বনের একটা অ্যালকিন হবে। নয় কার্বনের অ্যালকিন মানে কি? Non ene, non ene. Non ene কত হবে? ডাবল বন্ধনের আগে একটা হয়, সাধারণত যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে সেদিক থেকে নামকরণ হয়। ওয়ান প্রোপিন মানে এটা একটা এলডিহাইড হয়েছিল, এটা একটা হয়েছিল কার্বনিল যৌগ, তাই না? তাহলে এখানে দেখো বিউটেনের মানে চার কার্বনের এলডিহাইড, পাঁচ কার্বনের একটা এলডিহাইড, মানে যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে, ডাবল বন্ড আগে আসে, কোন দিক থেকে ডাবল বন্ড আগে আসবে? চার, তার মানে এটা হবে নন ইন ফোর বা four non ene. M plus ozone বিক্রিয়া করে বলল প্রোপানেল তৈরি হলো, প্লাস তৈরি হলো বললো মিথানল তৈরি হলো, মিথানল। তাহলে এম এর নাম কি? তাহলে তিন এবং এক চার, তাহলে আমরা বুঝতেছি বিউটিন হবে। কত বিউটিন হবে? এই যে ডাবল বন্ধন এক নম্বর কার্বনে আছে, এই জন্য তো এটা একটা ভেঙে গেছে, এটা একটা ভেঙে গেছে, তাহলে ওয়ান বিউটিন। পারবো না আমরা। অকটিন থ্রি ওজনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? অকটিন থ্রি, তাহলে অকটিন মানে আট কার্বনের একটা অ্যালকিন, থ্রি মানে তোমার ডাবল বন্ধনটা তিন নম্বর কার্বনে আছে, তাহলে সেখানেই ভেঙে যাবে। তিন কার্বনের একটা এলডিহাইড কি হবে? প্রোপানেল, প্রোপানেল। আটের তিন চলে গেল, থাকলো পাঁচ, পাঁচ কার্বনে হচ্ছে পেন্টানেল। বুঝো নাই? আরেকটা দিই, বলল বিউটিন ওয়ান ওজনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? চার কার্বনে অ্যালকিন, কিন্তু বিউটিন ওয়ান বলছে, তখন ডাবল বন্ধনটা এক নম্বর কার্বনে আছে, তার মানে একটা হবে মিথানল, একটা হবে প্রোপানেল, প্রোপানেল। এখন কি ওজনীকরণ বিক্রিয়া থেকে যদি এরকম মাদার যৌগটা চায় বা মাদার যৌগ থেকে কি উৎপন্ন হয় সেটা চায়, আমরা পারবো না। আচ্ছা, তোমরা ওজনীকরণ বিক্রিয়ার উৎপাদ বুঝতে পারছো কিনা তোমাদের একটা কোশ্চেন দেই, তোমরা এই ভিডিও কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া তোমরা সত্যিই বুঝতে পারছো কিনা। বললাম এম প্লাস ও থ্রি বিক্রিয়া করে উৎপন্ন করলো ইথানল, ইথানল প্লাস উৎপন্ন করলো বিউটেনল, বিউটেনল এম এর নাম কি, অর্থাৎ মাদার যৌগটার নাম কি? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া বুঝতে পারছো। আশা করি তোমাদের অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া নিয়ে আর কোনো ধরনের কনফিউশন নেই।